হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দুটি ব্যায়াম দেখাবো কিভাবে ভুঁড়ি কমাতে হয় এবং পেটের চর্বি কমাবেন, যাতে ফিটনেস ঠিক থাকে। দুটো ব্যায়াম দেখুন, এখন আপনাদেরকে দেখাইতেছি ব্যায়াম দুটো। প্রথম হলো এইভাবে লম্বা লম্বি করে শুয়ে পড়বেন, তারপর এরকম পা দুটা নেবেন, হাতটা পিছনে নেবেন, আবার নামাবেন এভাবে, আবার এরকম করে 30 সেকেন্ড 40 সেকেন্ড করবেন। তারপর এরকম উঠে যাবেন, তারপর আবার এইভাবে করে এই চর্বি কমানোর জন্য এভাবে বসবেন, তারপর এরকম করবেন, এভাবে রাখবেন, এরকম যতদূর সম্ভব। এরকম করলে আপনার এই বেলির চাপ লাগবে, বেলির মধ্যে চাপ লাগবে, বেলিতে চাপ লাগলে আপনার এই ভুঁড়ি কমে আসবে, চর্বি কমাবে। এটা খুব সুন্দর ব্যায়াম।